নমস্কার বন্ধুরা, আমি RPS daily vlog থেকে একটা রেসিপি নিয়ে এসেছি, যেটা এখন আমাদের দিকে পাওয়াই যায় না। এটা হচ্ছে ঘাটকোল পাতা। ঘাটকোল পাতা আমাদের এদিকে এখন পাওয়াই যায় না, তা অনেক কষ্টে অনেক দিন পর পাওয়া গেছে। তাই ভাবলাম রেসিপিটা করেও খাই, আপনাদের সাথে শেয়ার করি। আমি কীভাবে পাতাটা বাটা ভাজা করলাম সেটাই আপনাদের কাছে শেয়ার করেছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন আমি কীভাবে করেছি। দেখুন বন্ধুরা, এগুলো হচ্ছে ঘাটকোল পাতা। এখন তো পাওয়াই যায় না, আমাদের এদিকে একদমই পাওয়া যায় না, হয়তো গ্রামের দিকে পাওয়া যায়। তা অনেক দিন পর এটা পাওয়া গেছে। একটা চাষির বউ নিয়ে এসেছিলো, তার কাছ থেকে এই দু আটি নিয়ে এসছে। এটাই আমি ভাজা করব বেটে, সেটাই আপনাদের কাছে শেয়ার করছি। আমি এই এখান দিয়ে ডাঁটিটা নিয়ে ডাঁটিটা ফেলে দেবো আর এই পাতাগুলো নেবো, নিয়ে কুচিয়ে ভালো করে ধুয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি ঘাটকোল পাতাগুলোকে কুচিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে আমি সামান্য রিফাইন তেল দিয়েছি, মানে সাদা তেল। কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। রসুন দিলাম, কালো জিরে, আর পেঁয়াজ। এটা একটু ভালো করে ভেজে নেব। সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা এটা ভালো করে একটু ভেজে নেব। তেলটা কমই দিলাম, কারণ আবার তো ভাজতে হবে, ওই জন্য তেলটা কম দিয়েছি। এই ঘাটকোল পাতা এখন সত্যি বন্ধুরা পাওয়া যায় না, মানে হারিয়েই গেছে বলতে হয়। হয়তো গ্রামের দিকে পাওয়া যায়, কিন্তু আমাদের এই কলকাতা শহরে পাওয়া যায় না। অনেক দিন পর আজকে পেয়েছি। মাঝে মাঝে চাষির বউরা নিয়ে আসে। এটা গরম ভাতে খেতে অসাধারণ লাগে।
দেখুন বন্ধুরা, আমার পেঁয়াজ রসুন সবই ভাজা হয়ে গেছে। আমি এবার এটা তুলে নেব, ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, অনেক সময় ঘাটকোল পাতা চুলকায়, মানে সব সময় চুলকায় না, সেই জন্য আমি এটা একটু কড়াতে দিয়ে আমি জলটা একটু বার করে নেব, দিয়ে জলটা আর কি শুকিয়ে নেব। আমি একটু চাপা দিয়ে দেবো, তাহলে এতে অনেকটাই জল বেরোবে, সেই জলটা আমি শুকিয়ে নেবো। অনেক সময় চুলকায়, আবার অনেক সময় চুলকায় না, তাই সেফটি টাকাই ভালো। দেখুন বন্ধুরা, আমি ফিরে এসেছি, এতে সেরকম কোনো জল বেরোয়নি। অনেক সময় প্রচুর জল বেরোয়। যাই হোক, এটা আমি এবার নামিয়ে নেবো ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হোক, তারপরে আমি মিক্সিতে পেস্ট করব। তো এইটুকু হয়ে গেছে। দেখুন, পাতা জাতীয় জিনিস একটু এ করলেই একদম অল্প হয়ে যায়। দেখুন বন্ধুরা, এটা আমার ঠান্ডা হয়ে গেছে। আমি এবার মিক্সির বাটিতে তুলে দেবো। এখনও অল্প অল্প গরম আছে। দেখুন বন্ধুরা, আমি মিক্সির বাটিতে ঘাটকোল পাতাগুলো নিয়ে নিয়েছি। এবার আমি পেঁয়াজ রসুনটা এর মধ্যে নিয়ে নেব, নিয়ে একসাথে পেস্ট করে নেব। পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম, দিয়ে আমি পেস্ট করে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি এটা কিন্তু জল ছাড়া পুরো মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার আমি এটা ভাজবো। আমি কড়ায় সর্ষের তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হোক। ঘাটকোল পাতার মধ্যে সবই দেয়া আছে, নুন টুন সবই দেয়া আছে, শুধু এটা ভাজবো, তাহলেই আমার রেডি হয়ে যাবে। খেতে তো আর বন্ধুরা কি বলবো, কিছু কিছু জিনিস আছে এখন পাওয়াই যায় না, ভালো লাগলেও পাওয়া যায় না। তেলটা আমার গরম হয়ে গেছে বন্ধুরা, আমি ভেজে রাখা ঘাটকোলের পাতাটা দিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, পাতাটা আমি দিয়ে দিয়েছি, এবার একটু ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে সামান্য একটু একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমার ভাজতে ভাজতে কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে যাচ্ছে। এটা আমার হয়ে এসছে, আর একটু ভাজলেই হয়ে যাবে। এটা আমার হয়ে গেছে, আমি এক বাটিতে সার্ভ করে দেবো। গ্যাসের ফ্লেম অফ করে দিলাম।
দেখুন বন্ধুরা, আমার kharkol pata bata রেসিপিটা রেডি হয়ে গেছে। যদি কোনো নতুন বন্ধু রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরনো বন্ধুরা যারা আমার ভিডিওটা অনেকক্ষণ ধৈর্য ধরে দেখছেন তাদের অনেক অনেক ভালোবাসা, নতুন পুরনো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার রেসিপির ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, বাই, দেখা হবে পরে একটা এপিসোডে।